নমস্কার বন্ধুরা, কুকিং ইনভেনশনের নতুন একটি রান্নায় আপনাদের স্বাগত জানাই। আজকের আমাদের রেসিপি খাসির মাংসের লাল লাল ঝোল। কীভাবে প্রেসার কুকারে খুব সহজে এই রেসিপি আমি রান্না করব তা আপনাদের আজকের এই ভিডিওতে দেখাবো। তাই পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল এবং ভিডিওটি ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানাবেন। এই রেসিপি রান্না করার জন্য আমি প্রথমে কিছুটা পরিমাণ কড়াইতে সর্ষের তেল ভালো করে দিয়ে গরম করে নেব। সর্ষের তেল একটু গরম হয়ে এলেই তার ভিতর আমি 1 চামচ নুন এবং অল্প পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে তেলের সাথে মিশিয়ে নেব। নিয়ে তারপরে আমি বড় বড় করে সাইজ কেটে রাখা আলুগুলো ভালো করে ভেজে নেব। আমি এখানে তেলের মধ্যে নুন এবং হলুদ গুঁড়ো ব্যবহার করেছি, কারণ তাহলে আমি আলু ভাজার সময় আর আলাদা করে হলুদ বা নুন ব্যবহার করব না এবং তেলের সাথে ব্যবহার করায় খুব ভালো করে সেটা আলুর সাথে মিশে যাবে এবং তেলটা ছিটকবেও না নুন আর হলুদ ব্যবহার করলে। আপনারা চাইলে নুন হলুদটা আগেও ব্যবহার করতে পারেন অথবা আলু ভাজার সময় ব্যবহার করতে পারেন। ভালো করে আলুগুলো লাল লাল করে ভেজে তুলে নেওয়ার পর আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে ভালো করে পেঁয়াজগুলো ভাজা ভাজা করে নিচ্ছি। পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে গেলে আমি তার ভিতর টমেটো কুচি এবং স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে আবারও একটু ভাজা ভাজা করে নেব। তারপরে আমি 2 চামচ আদা বাটা এবং 2 চামচ রসুন বাটা দিয়ে মশলাটা ভালো করে একটু কষিয়ে নেব। আদা রসুন বাটা দিয়ে কষিয়ে নেওয়ার পর যখন আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে তখন হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো এবং লঙ্কার গুঁড়ো দিয়ে মশলাটা ভালো করে কষাতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল বেরোচ্ছে। আপনারা মাটন বা চিকেন যাই রান্না করুন না করুন সবসময় মশলাটা খুব ভালো করে কষাবেন, তখনই মাংসের টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যায়। তাই জন্য আমি কিন্তু খুব ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা আমার মশলা থেকে কেমন তেল বেরিয়েছে। তারপর আমি মাটনটা দিয়ে মশলাটার সাথে আরও খুব ভালো করে এবার মাটনটা অনেকক্ষণ টাইম ধরে কষাবো। আপনাদেরকে বলে রাখি, আপনারা প্রেসার কুকারে আগেই মটনটা সিদ্ধ করে নিতে পারেন, নিয়ে তারপর আলাদাভাবে মশলা করে কষাতে পারেন। আমি কিন্তু আগে কষিয়ে নিয়েছি, তারপর আমি প্রেসার কুকারে দিয়ে সিটি দেব।
দেখুন বন্ধুরা, আমি মাটনটা কেমন খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি মাটনটা প্রেশার কুকারে দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য। আর এখানে কিন্তু আমি কোনো রকম ঠান্ডা জল ইউজ করিনি, আমি প্রেশার কুকারে আগেই জলটা গরম করে নিয়েছি। আপনারা যখনই রান্না করবেন সবসময় চেষ্টা করবেন যাতে গরম জল ইউজ করার, যাতে রান্নার স্বাদটা খুব ভালো হয়। ঠান্ডা জলটা একটু অ্যাভয়েড করাই ভালো। এবার আমি কিন্তু ভালো করে মাটন এবং আলু দুটোই প্রেশারে দিয়ে দেব। আমি দুটো সিটি দিয়ে প্রেশার কুকার থেকে আলুটা নামিয়ে নিয়েছি। মাটনটার জন্য আমি এক্সট্রা আরও দুটো, টোটাল 4টে সিটি দিয়েছি। তো আপনারা আপনাদের মাটনের কোয়ালিটির ওপর ডিপেন্ড করে প্রেশার কুকারের সিটি দেওয়াবেন। তো ভালো করে প্রেশার কুকার থেকে বয়েলড হয়ে গেলে তখন আমরা গরম গরম পরিবেশন করব খাসির মাংসে লাল লাল ঝোল। রবিবারের দুপুরে বা যে কোনো অনুষ্ঠানে এই রেসিপির স্বাদই অতুলনীয়। তো আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং কমেন্ট করে জানাবেন। তাহলে দেখা হবে পরবর্তী একটি নতুন রেসিপিতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।